আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন গ্রামের একটা সরু রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আর এই পাশে কিন্তু বাড়ি ঘর রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বিল দেখা যাচ্ছে এবং দেখেন কত সুন্দর একটা বিল এখানে। এখানে কিন্তু বর্ষার সিজনে প্রচুর পরিমাণে পানি জমে এবং গ্রামের এই সরু রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা বিল এবং এই বিলটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই বিলটা। এবং এই পাশে দেখেন ধানের ক্ষেত রয়েছে। তো গ্রাম বাংলার দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখনই সময় পাই তখনই ঘোরার জন্য বের হই। আর দেখতে পাচ্ছেন এখানে একটা গরু বাঁধা রয়েছে আর খুব সুন্দর। এখানে যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে তারা কিন্তু এখানে ভ্রমণ করতে আসে। দেখেন কত সুন্দর। এবং এই ছেলেটা দেখেন সাইকেল চালিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু পুকুরে মাছ চাষ হয়, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পুকুর রয়েছে এবং এর আশেপাশে কিন্তু অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এখানে মাছের খাবার দিচ্ছে। এই যে পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে। আর ওই দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কত সুন্দর দৃশ্য। এবং এই জায়গাটা আমার কাছে আসলে খুবই ভালো লাগে, কারণ এখানে কিন্তু বিভিন্ন রকমের চাষ হচ্ছে। দেখেন এই পাশে বড় চাষ রয়েছে এবং খুবই সুন্দর একটা দৃশ্য দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু পুকুর রয়েছে এবং এই পাশে দেখেন কত বড় বড় পুকুর, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চাষ হয়, খুবই সুন্দর। এবং এখানে এই গ্রামটার নাম কি জানি না, কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। এবং এই পুকুরটা দেখেন কত বড়, আমার কাছে তো খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পুকুর রয়েছে। আর দেখেন কত সুন্দর একটা নৌকা রয়েছে এখানে, দেখতেই ভালো লাগে আসলে গ্রামের এই দৃশ্যগুলো, খুবই সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।